মেষ রাশির জাতক জাতিকাদের মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। ফেব্রুয়ারি মাস কেমন যাবে? ওভারঅল যদি বলি যথেষ্ট ভালো যাবে, পজিটিভ থাকবে এই ফেব্রুয়ারি মাস মেষ রাশির জাতক জাতিকাদের। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তবে ব্যয়টা একটু আটকাতে হবে, তাহলে কিন্তু একদম রাজার হালে থাকবে মেষ রাশির জাতক জাতিকারা। এই যে আলোচনাটা করলাম, রাজার হালে থাকবে বললাম, এটা কিভাবে? এগুলো সব গ্রহের উপরে নির্ভর করে আলোচনা করা হয়। তাই গ্রহের গোচর আমাদের কিন্তু অবশ্যই জানতে হবে, ভালো করে বুঝতে হবে। তারপর আপনারা বুঝতে পারবেন যে না, এই আলোচনা কতটা আপনার জীবনে সফলতা এনে দিতে পারে। এর জন্য কি করতে হবে, গ্রহের গোচর নিয়ে একটু আপনাদের বোঝাতে হবে, তাহলে আপনারাও বুঝতে পারবেন। দেখুন, এই মাসে বৃহস্পতি বসে থাকবেন মেষ রাশিতে, আর কেতু বসে আছেন কন্যা রাশিতে, ধনু রাশিতে বসে আছেন শুক্র এবং মঙ্গল, আর মকর রাশিতে রবি ও বুধ, আর শনি সেম কুম্ভ রাশিতেই বসে আছেন, আর রাহু আছেন মীন রাশিতে। এই যে ফেব্রুয়ারি মাসের গ্রহের গোচর এবং অবস্থান, তার উপরে ভিত্তি করেই আজকের আলোচনা। এখানে কিন্তু আপনাকে ভালো করে বুঝতে হবে যে বৃহস্পতি এবং রাহু যথেষ্ট পজিটিভ ফল দেবে এই মেষ রাশির জাতক জাতিকাদের। এর ফলে কি হবে, এই মেষ রাশির জাতক জাতিকারা আর্থিক দিক থেকে কিন্তু অনেকটাই ভালো থাকবে, আর্থিক দিক থেকে অনেকটাই শক্তিশালী হবে। যেটা বললাম, রাজার হালে কিন্তু থাকতে পারে। আয় প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে, আপনার মানে ধারণার বাইরে আপনি যতটা চাইবেন তার থেকে অনেক বেশি আপনার আয় কিন্তু হবে। তবে এই যে আয়টা হবে, এই আয়টা কিন্তু আটকাতে হবে। না আটকালে কিন্তু আপনার আবার একটা ব্যালেন্স হয়ে যেতে পারে, অর্থাৎ আপনার আয়ের সাথে সাথে ব্যয়টাও কিন্তু বাড়বে, আপনার মধ্যে শৌখিনতা বেড়ে যাবে, আপনার একটা কেনাকাটার প্রবণতা দেখা যাবে। এইগুলো আপনাকে আটকাতে হবে। আপনি যখনই এগুলোকে আটকাতে পারবেন তখনই আপনার জীবনে সফলতা আসবে। তাই এই দিকগুলো কিন্তু অনেকটাই খেয়াল রাখতে হবে আপনাদের। আপনারা যদি মনে করেন যে আমার সময় যথেষ্ট ভালো, প্রচুর আয় হচ্ছে, ইনকাম হচ্ছে, সেরকম খরচ করে ফেলি, তাহলে কিন্তু কোনো লাভ হবে না, আপনার আয় বেড়েও কোনো লাভ হবে না। তাই আপনাদের আমি একটা কথাই বলবো যে মেষ রাশি জাতক জাতিকারা যারা আছেন তাদের তো পজিটিভ একদম এই ফেব্রুয়ারি মাস থাকছে, আপনাদের প্রচুর আয় কিন্তু বাড়বে। সেটা যে কোনো দিক থেকেই হতে পারে, সেটা আপনার বিজনেস হতে পারে বা চাকরি বা যে কোনোভাবেই আপনার কিন্তু আর্থিক দিক থেকে অনেকটাই উন্নতি হবে। এবার ব্যয়টাকে কিন্তু আটকাতে হবে। আপনি যদি ব্যয় আটকাতে পারেন তাহলেই কিন্তু এই আর্থিক উন্নতি আপনার জীবনে সাকসেস এনে আন মানে নিয়ে আসবে। তাই এগুলো কিন্তু আপনাদের উপরে অনেকটা নির্ভর করছে। এবার আসুন, যারা চাকরি করছেন, চাকরির জায়গায়ও কিন্তু একটা ভালো রেজাল্ট আপনারা লক্ষ্য করবেন। প্রমোশন হতে পারে, ভালো একটা সুনাম বৃদ্ধি পেতে পারে, আপনার মানজাস খ্যাতিও বৃদ্ধি পেতে পারে। স্বাস্থ্য যদি বলি যথেষ্ট ভালো থাকবে, স্বাস্থ্য নিয়ে কোনো রকম টেনশনের কারণই নেই, স্বাস্থ্য আপনার যথেষ্ট পজিটিভ। শুধু আপনার নয়, আপনার বাড়িতে কেউ যদি অসুস্থ থেকে থাকে যে বহুদিন ধরে মেডিসিন চলছে, সুস্থ হচ্ছে না, আপনার বহু টাকা মেডিকেলে বেরিয়ে গেছে, সেরকম যদি কোনো পেশেন্ট বা রোগী থেকে থাকে তাও কিন্তু ভালোর দিকে যাবে এই মাসে। আপনার মেডিসিন খরচ কিন্তু কমে যাবে এবং আপনার স্বাস্থ্য তো ভালো থাকবেই, আপনার সাথে সাথে আপনার ফ্যামিলির যারা অসুস্থ ছিলেন তাদের স্বাস্থ্যও কিন্তু ভালো হবে। এদিক থেকে অনেকটাই পজিটিভ আমরা বলতেই পারি। এবার বেকারদের নিয়ে আলোচনা করব। যারা বেকারত্বে ভুগছেন, যাদের অবশ্যই একটা সময় কর্মের অভাব ছিল না, কিন্তু এই মুহূর্তে এসে সম্পূর্ণ কর্মহীন হয়ে পড়েছেন, আপনার বেকারত্বে ভুগছেন, হাজারো চেষ্টা করেছেন, সাকসেস পাননি, এই মাসে কিন্তু আপনার সাকসেস আসবে। আপনি যে কোনো কিছু করতে পারেন বেকারত্ব দূর করার জন্য। আপনি নিজে কোনো বিজনেস করতে পারেন, আপনি কোম্পানিতে যোগাযোগ করতে পারেন বা সরকারি চাকরি যোগাযোগ করতে পারেন যদি আপনার যোগ্যতা থেকে থাকে। আপনার যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনি কর্মের সন্ধান পাবেন, এতে কোনো সন্দেহ নেই। আমি বলব চেষ্টা করুন। যদি আপনি ঘরে বসে সব পেতে চান, আমি ঘরে বসবো আর সব পাবো, তাহলে ভুল করবেন। এখানে আপনার রাশি আমি বলি আর না বলি, ঘরে বসে কিছু হবে না। আমি রাশি বলে দিলাম আর আপনি সব পেয়ে যাবেন, ওই আশাটা কখনো করতে যাবেন না। দেখুন, বাচ্চা যদি না কান্না করে মা দুধ কিন্তু দেয় না। তাই যে কোনো জিনিস আপনি না চাইলে আপনার জীবনে আসবে না। সময় যতই ভালো থাকুক না কেন আপনাকেই পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে, তারপর গিয়ে কিন্তু সফলতা আপনার জীবনে আসবে। তাই এই যে বেকারত্ব দূর করতে গেলে আপনাকে কিন্তু চেষ্টা করতে হবে। আপনার যোগ্যতা অনুযায়ী আপনার কর্মের সন্ধান আপনি পাবেন, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। এছাড়াও আপনি নিজে কিছু করতে চাইছেন, নতুন কোনো বিজনেস খুলবেন, খুলতে পারেন, সেখান থেকেও সাকসেস পেতে পারেন। বা আপনি অনলাইনের সঙ্গে জড়িত, বহুদিন ধরে চেষ্টা করেছেন, লস লস লস, এবার কিন্তু আপনি অনলাইনেও সাকসেস পেতে পারেন। বা শেয়ার মার্কেটের সাথেও কিন্তু আপনি জড়িত আছেন, সেখান থেকেও আপনার মোটা অঙ্কের টাকা আসতে পারে। কারণ আপনার জন্য যথেষ্ট পজিটিভ এই ফেব্রুয়ারি মাস, তাই তো এগুলো আপনার সঙ্গে ঘটতে পারে। এটার একটা মানে জাস্ট আপনাকে অ্যালার্ট করা এই আলোচনা করে যে আপনার সময় ভালো, আপনি যে কাজে সাকসেস, যেখানে যাবেন সেখানেই সাকসেস পাবেন, কিন্তু যাবেন তবে তো সাকসেস পাবেন। তাই আপনাকে ঝাঁপিয়ে পড়তে হবে, পরিশ্রম করতে হবে, কিন্তু চেষ্টাও করতে হবে, তবে গিয়ে কিন্তু আপনার সাথে এগুলো মিলবে। ঘরে বসে থেকে কিছু হবে না, চেষ্টা না করলে সাকসেস কিন্তু আপনার আসবে না। দাম্পত্য পারিবারিক সুখ শান্তি নিয়ে যদি বলি, তাহলে স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু একটা ভালো সম্পর্ক লক্ষ্য করা যাবে। আপনাদের যদি কোনো ভুল বোঝাবুঝি থাকে, অশান্তি থাকে, সেগুলোও কিন্তু মিটে যেতে চলেছে। দেখা যায় যে এর আগে বহু অশান্তির মধ্যে দিয়ে আপনার দিন কাটছে, স্বামী স্ত্রীর সঙ্গে ভালো সম্পর্ক নেই, কোনো তৃতীয় ব্যক্তির কারণে অশান্তি বা সন্দেহজনিতভাবে আপনাদের মধ্যে একটা অশান্তি, মারধর বা নানা রকম সমস্যা, সেগুলো কিন্তু মিটে যাবে। অর্থাৎ সব দিক থেকে কিন্তু সাকসেস, দাম্পত্য পারিবারিক সুখ শান্তি আপনাদের থাকবে।
এতে কোনো রকম সন্দেহ নেই। অর্থাৎ সব দিক থেকে কিন্তু সফলতা আপনাদের থাকবে। এছাড়া বাবা মা, ভাই বোন সকলের সাথে একটা ভালো সম্পর্ক লক্ষ্য করা যাবে। তবে আপনার সন্তান যদি থেকে থাকে, সে অবাধ্য হতে পারে, আপনাকে কষ্ট দিতে পারে, আপনাকে দুঃখ দিতে পারে। সেই দিকটা কিন্তু আপনাকে ভালো করে লক্ষ্য রাখতে হবে এবং সেই দিকগুলো আপনাকে ভালো করে বুঝতে হবে, তাকে বোঝাতে হবে। তা না হলে কিছু সমস্যায় আপনি পড়তে পারেন, দুশ্চিন্তা হতে পারে আপনার সন্তানের কারণে। এবার আসুন লাভ রিলেশনে যারা আছেন তাদের নিয়ে কি বলি। লাভ রিলেশন কি জায়গায় থাকতে পারে এই মাসে? দেখুন, লাভ রিলেশন দারুণ জায়গায় আছেন এই ফেব্রুয়ারি মাস। আপনারা যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। আপনারা ধরুন বহু বছর এইভাবে আপনারা আছেন, এখন চাইছেন যে এটা বিবাহ পর্যন্ত নেব, নিতে পারেন। আপনারা চাইছেন যে এই টাইমে আমরা বিয়ে পর্যন্ত করে নেব, পারেন। আপনারা চাইছেন না বাড়িতে জানাবো, পারেন। বা যে কোনো সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত নেওয়া হবে এই ফেব্রুয়ারি মাস, যেটা আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি না, অনেক সময় ভুল করে বসি। দেখবেন অনেক লাভ রিলেশন যখন বিবাহ পর্যন্ত যায় তখন আর লাভ থাকে না, তখন বড় একটা অশান্তির আকার নেয়। তার মানে কি, সঠিক সিদ্ধান্ত সঠিক সময় নিতে পারেনি, তাই তাদের কিন্তু বিয়ের পর সুখের হয় না জীবন। তাই এই টাইমে যদি আপনারা যে কোনোভাবে আপনারা একটা সিদ্ধান্ত নিতে পারেন, যে কোনোভাবে বলতে আপনারা বাড়িতে জানাবেন, আপনারা বিয়ে করবেন বা বিবাহ পর্যন্ত নেবেন, সেই আলোচনা সারবেন, সঠিক হবে। যেটা অন্যান্য সময় করলে এটা সঠিক নাও হতে পারে। যেরকম এই বারোটা রাশির মধ্যে সকলের জন্যই কিন্তু ভালো সময় লাভ রিলেশনের জন্য তা কিন্তু না ফেব্রুয়ারি মাস, তবে মেষ রাশির জন্য কিন্তু যথেষ্ট ভালো। তাই আপনারা যে কোনো আলোচনা সেরে ফেলতে পারেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।